যেই গরম পড়ছে জাহাঙ্গীর ভাই এসিটা ছাড়েন তো।
আরে রাখেন আপনি মিয়া।
আরে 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 কি করতেছে ভাই? আরে আরে জাহাঙ্গীর ভাই এত গরম কে?
ভাই মাথা গরম হয়ে গেছে ভাই,
আরে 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 ভাই রে ভাই, বরফ ভাঙতেছেন জাহাঙ্গীর ভাই।
ভাই মাথা একেবারে গরম হয়ে গেছে। যে পচা গরম শুরু হয়েছে বাংলাদেশে, আমার ঘরে যে এসিটা আছে এক রুম থেকে আরেক রুমে নেওয়া যায় না।
হ্যাঁ আচ্ছা
20,000 টাকা বেতন পাই, মাসে এসির বিল আসে কত টাকা জানেন? 6 থেকে 7 হাজার টাকা। এই যন্ত্রণা কি বাঁচা যায় ভাই?
আচ্ছা আচ্ছা,
একটা ফ্যামিলিকে বাঁচা? আজকে বরফ ভেঙে গেলে দাঁড়া
ওরে ওরে ভাই বরফ ভাঙতেছেন কেন?
ভাই, বরফ ভাঙতেছি। অনেকে বলে এই যে দেখেন বাংলাদেশে যে কুলার নিয়ে আসছে এখন, এই কুলার এক চার্জে টানা 8 ঘন্টা চলবে বিদ্যুৎ ছাড়া ভাই।
হ্যাঁ বিদ্যুৎ ছাড়া কুলার চলবে
বিদ্যুৎ ছাড়া কারেন্ট ছাড়া চলবে টানা এক চার্জে 8 ঘন্টা ভাই।
এক চার্জে 8 ঘন্টা, এই জন্য কি আপনি বরফ ভাঙা ফেলাইতেছেন?
হ্যাঁ, এক চার্জে 8 ঘন্টা ভাই। এর জন্য বরফ ভাঙতেছি কেন? অনেকে বলে এই air cooler নাকি ঠান্ডা বরফ দিতে হয়, ঠান্ডা পানি দিতে হয়, ঠান্ডা বাতাস আসে না। আজকে কি করবেন জানেন?
কি
শুধু নর্মাল পানিতে ঠান্ডা বাতাস নিবেন, পুরো একদম শীতল ঠান্ডা বাতাস এসির মতো।
আপনি কি দেখাইতে পারবেন?
100% দেখাবো।
আমি কিন্তু লাইভে ভাই।
এই যে ভাই বরফ চাল, আপনি কি লাইভে ঢুকছেন?
আরে হ্যাঁ আমি লাইভে।
এই বরফ বাদ শেষ, এই বরফ ফালাই দিন ভাই।
বরফ নাকি লাগবে না এমন কুলার নাকি দর্শক বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে ভাই, একেবারে বাতাস হইব তো।
এই যে এখানে আসেন, আমি দেখাই আপনার বাতাস হইব না কেন। এই যে দেখেন বাতাসের মতো বাতাসে, এই যে দেখেন খালি টিপ দিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বাতাস কিন্তু শুরু হয়ে যাবে।
এই যে
দেখেন কতটা চমৎকার এই কুলারে।
এই কুলারে ভাই, এই যে দেখেন তুফানের মতো বাতাস, দেখেন এই তুফানের মতো বাতাস
ওরে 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 দেখেন, মানে একেবারে তুফান কিন্তু দর্শক শুরু কিন্তু হয়ে গেছে। লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছে একটু কমেন্টস করে জানাবেন। মানে দেখেন সাগর পাড়ের বাতাস
ভাই, সাগর পাড়ের বাতাস, একদম শীতল ঠান্ডা বাতাস পাবেন। এই যে দেখেন এখন কি করবেন জানেন?
কিন্তু ভাই
এই যে দেখেন এখানে কি রাখছি, নর্মাল পানি দেখছেন?
কি করবেন? হ্যাঁ ওরে ভাই পানি দিতেছেন?
এই যে দেখেন পানি দিয়ে দিব জাস্ট। এই যে দেখেন এখানটা পানি দিয়ে দিলাম। হ্যাঁ
আরে ভাই বরফ দিয়েই ঠান্ডা বাতাস আছে না, আপনি কোন পানি দিয়ে আসবে?
ভাই, বরফের দিন শেষ, এসির দিন শেষ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে কি গরিবের এসি ভাই। এখানে আসেন, এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন রিচার্জেবল, এখানে লেখা আছে রিচার্জেবল, যেটা একবার চার্জ দিবেন টানা 8 ঘন্টা চলবে।
গরিবের এসি। ওরে ভাই টানা 8 ঘন্টা, বাবা রে বাবা, একেবারে দেখেন।
হ্যাঁ এটা এখানে আসেন, আমি দেখাই। এই দেখেন এটা আমি অফ করে দিছি, এই যে জাস্ট অন করলাম, অন করার পরে যে স্পিড দেখেন 1 2 3 4 এরকম করে আপনি 12 পর্যন্ত স্পিড দিতে পারবেন।
মানে আগে ছিল 9, এখন 12।
হ্যাঁ 9, এখন আসছে 12, তার মানে কি 3 স্পিড বাইরে গেছে ভাই।
ওরে ভাই দর্শক লাইভে যারা যুক্ত হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন।
হ্যাঁ
একেবারে তুফানের মতো কিন্তু বাতাস কিন্তু শুরু হয়ে গেছে, মানে এসির দিন শেষ।
জি ভাই, এসির দিন শেষ, বরফের দিন শেষ। এখন বাংলাদেশে যে কুলার নিয়ে আসছি, যেটা আপনি বিদ্যুৎ ছাড়া কারেন্ট ছাড়া টানা 8 ঘন্টা চালাবেন। এইখানে আসেন, এই যে দেখেন এখন কি দিছি, এখানে অন করে দিছি না, এখন ঠান্ডা বাতাসটা কেন নিবেন?
ওকে দেখেন।
এই যে দেখেন কুলার দিয়ে কিছু না কুলিং, এই কুলিং এ টিপ দিয়ে দিলাম। এই যে দেখেন ভাই পানি উঠতেছে, বল বল।
ওরে ভাই একেবারে বল কবলায়া।
এখন পানিটা কি করবে জানেন? এই চারপাশে পানিটা দেওয়ার পরে ভাই এসির কি দেখছেন compressor, আর একটা compressor কিন্তু 1 বছর পর পর সার্ভিস না করলে আমরা অনেক নিউজে শুনতেছি compressor বাস্ট হয়ে যায়।
আচ্ছা
আর আমাদের দেখা যাচ্ছে কিচেন রুমে বা আমাদের গ্রামে যখন টিন রুম থাকে বা বিল্ডিং রুম থাকে, আমরা এক রুম থেকে কিন্তু আরেক রুমে এসিটা নেওয়া যায় না, নেওয়া যায় তো এখানে আসেন, এই যে দেখেন, এই যে দেখেন এখানে কোনো বিদ্যুৎ আছে ভাই?
না না, ওরে ভাই এটা কি? আরে আরে রে, মানে বিদ্যুতের লাইন ছাড়া।
বিদ্যুৎ লাইন ছাড়া। এই যে এখন এখানে আসেন, এই যে দেখেন আমি অন করে দিলাম,
ওকে ওকে ওকে, দেখেন মানে একেবারে তুফানের মতো কিন্তু বাতাস, ওরে ভাই দেখেন মানে তুফানের মতো কিন্তু বাতাস কিন্তু শুরু কিন্তু হয়ে গেছে।
তুফানের মতো বাতাস ভাই, তুফানের মতো বাতাস। এই যে দেখেন, হ্যাঁ
লাইভে যারা দেখতেছেন কে কোন জায়গা থেকে আমাদের সাথে লাইভে যুক্ত হয়েছেন একটু কমেন্টস করে জানাবেন, বেশি বেশি করে লাইভটা কিন্তু শেয়ার করবেন। ভাই কোন ব্র্যান্ডের এটা?
ভাই, এটা হচ্ছে ডিজনি ইটালিয়ান। এখানে আসেন, এই যে দেখেন ডিজনি ইটালি লেখাই আছে ভাই, ঠিক আছে, একদম খোদাই করে লেখা আছে।
এই যে দেখেন একেবারে ডিজনি ইটালি কোম্পানির কিন্তু কুলার কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে।
হ্যাঁ
ওরে ওরে দেখেন একেবারে কি, হ্যাঁ ওকে।
ভাই, এটা কি জানেন? 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি, 1 বছরের মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি ভাই।
ভাই আজকে কোনো কুইজ আছে?
আজকে কুইজ আছে, মানে আজকে কি কুইজ? আজকে ধামাকা কুইজ থাকবে। এই যে দেখেন, আমি দেখা দিই।
ধামাকা কুইজ?
হ্যাঁ এই যে
আচ্ছা দেখেন ধামাকা কুইজ কিন্তু থাকবে একেবারে দেখেন তুফানের মতো। ওরে ওরে দেখেন মানে বাতাস দেখেন কতটা চমৎকার ভাবে কিন্তু দেখেন, মানে কি বলছে, হ্যাঁ ইটালি, এটা আবার কি?
ভাই, আজকে কোম্পানি কি বলছে জানেন? এই যে এখানে আসেন, এটা কি ডিজনি ইটালি। হ্যাঁ এই যে দেখেন ভাই, এটা হচ্ছে গরিবের এসি ভাই, ঠান্ডা দেখতেছেন?
আরে আরে দেখেন
এই যে আজকে যে আমাদের ভিডিওটা দেখতেছেন, আজকে কোম্পানি কি বলছে জানেন?
লাইভ
এই লাইভটা শেয়ার করতে হবে, সর্বোচ্চ শেয়ার।
সর্বোচ্চ। ওকে
আজকে শেয়ার করার জন্য দুইজনকে দুইটা গিফট। এই যে দেখেন ভাই,
এই যে দেখেন লাইভ যারা দেখতেছেন ধোমায়া শেয়ার করে দেন, কারণ শেয়ারকারী দুইজনে দুইটা।
হ্যাঁ দুইজনে দুইটা গিফট ভাই, দুইজনে দুইটা। এটা কোনো টাকা লাগবে না, কিছু লাগবে না।
ওকে
আমি আবার বারবার বলে দিতেছি, আমাদের যে লাইভটা আজকে দেখতেছেন, এই লাইভটা সর্বোচ্চ শেয়ার করতে হবে।
আচ্ছা,
সর্বোচ্চ শেয়ার করার জন্য দুইজনকে দুইটা মিনি এসি গিফট করা হবে। এটা কোনো টাকা লাগবে না, কিছু লাগবে না।
আর এই যে আর কুইজের কথা যে বললেন,
আর কুইজের কথা যেটা বলছি, যে এখানে আসেন, এই যে দেখেন যে এয়ার কুলারটা আমরা দেখাচ্ছি 30 লিটার ডিজনি ব্র্যান্ডের, হ্যাঁ ডিজনি ইটালি 30 লিটার।
ওকে
এটার দামটা কত টাকা হতে পারে আপনারা কমেন্ট করতে থাকেন ভাই।
ওকে,
কমেন্ট করতে কোনো টাকা পয়সা লাগতেছে না, আপনি হাত দিয়ে আপনি কমেন্ট করতে থাকেন। কমেন্টে যদি আপনার দামের সাথে আমার দামটা মিলে যায়, দুইজনকে দুইটা মিনি এসি গিফট করা হবে।
মানে আজকে কিন্তু কিনলেও ফ্রি,
কিনলেও ফ্রি, না কিনলেও ফ্রি,
মানে দেখেন টাকা পয়সা ছাড়া কিন্তু দুইজনে দুইটা কিন্তু গরিবের এসি।
দুইজনে দুইটা। জি,
শুধুমাত্র কমেন্টে বলতে হবে এটা কত লিটার?
এটা হচ্ছে 30 লিটার, এটা হচ্ছে 25 লিটার ভাই।
25 লিটার। মানে
তুফানের মতো বাতাস, তো আবার কি একবার চার্জ দিবেন টানা 8 ঘন্টা চলবে। দেখেন ভাই, কোনো বিদ্যুৎ নাই এখানে, বিদ্যুৎ আছে আপনি বলেন?
ওরে দেখেন মানে বিদ্যুৎ ছাড়াই কিন্তু দেখেন একেবারে চলতেছে তুফানের মতো করে।
হ্যাঁ ভাই দেখেন, আমার বাসায় যে এসিটা থাকে, আমরা এক রুম থেকে আরেক রুম এসিটা নেওয়া যায়।
ওরে দেখেন
এটা আপনি যেখানে খুশি ধরেন, যে আমার কিচেন রুমে নিলাম, কিচেন রুমে কাজ শেষ, এখন ডাইনিং রুমে নিলাম, ডাইনিং রুমে কাজ শেষ।
ওরে ভাই মানে গাছতলা থেকে পাঁচতলা।
গাছতলা ইউজ করেন আর পাঁচতলা ইউজ করেন, তিন রুমে ইউজ করেন আর বিল্ডিং রুম ইউজ করেন, যেখানে খুশি আপনি ওইখানে ইউজ করতে পারবেন।
ওকে খান হাসিব ভাই বলতেছেন এইটার দাম হতে পারে 16,500 টাকা।
হ্যাঁ জি,
রিয়াজুল ইসলাম পাবেল ভাই 18,500 টাকা হতে পারে। সাইফুল ইসলাম মানিক ভাই 19,000 টাকা হতে পারে। বাতাসটা দেখেন কতটা চমৎকার ভাবে কিন্তু দেখেন বাতাস কিন্তু একেবারে কিন্তু শুরু হয়ে গেছে, কতটা বাতাস। ওরে ভাই মানে দেখেন অস্থির গরমে কিন্তু স্বস্তির জন্য যারা এই চমৎকার কিন্তু বাতাসের কুলারটা নিতে চান অবশ্যই কিন্তু নিতে পারবেন। দেখেন অবস্থাটা, ওরে বাবারে বাবা।
হ্যাঁ এটা এখানে আসেন ভাই, আমি একটু আপনাকে দেখাই। এই দেখেন জিনিসটা আমি অন করলাম, হ্যাঁ এই যে কুলিং এ দিয়ে দিলাম।
ওকে
এই যে দেখেন পানিটা উঠতেছে না।
ওরে ভাই একেবারে বকবকায়া।
আমরা হ্যাঁ সবসময় কি দেখি যে এসির যে ঠান্ডা হাওয়াটা আসে, আমি একটু বলে দিই দর্শকদেরকে, আমাদের বাসায় যাদের এসি আছে, এসি থাকলে আমি একটু অফ করে দিই, অফ করে আপনার সাথে একটু কথা বলি।
ওকে
হ্যাঁ বাতাসটা দেখাইবেন, তুফানের মতো বাতাস ভাই, তুফানের মতো ভাই।
দাঁড়ান দাঁড়ান বাতাসটা দেখাই, মানে দেখেন একেবারে তুফানের মতো কিন্তু বাতাস কিন্তু শুরু হয়ে গেছে।
হ্যাঁ
ওকে আরেকবার বলে দিতে চাই দর্শক, লাইভে যারা আমাদের সাথে পরে যুক্ত হয়েছেন, এই 30 লিটার কুলারের দাম যদি আজকে কমেন্টে বলতে পারেন, টাকা পয়সা ছাড়া কিন্তু দুইজনে কিন্তু দুইটা কিন্তু পাবেন একেবারে সম্পূর্ণ কিন্তু ফ্রিতে।
জি, হ্যাঁ
ওকে, আর লাইভ যারা শেয়ার করে দিয়েছেন অলরেডি শেয়ার ডান কমেন্ট করতে হবে।
জি, আমি আরেকবার বলে দিই ভাইয়া, অনেক দর্শক অনেক পরে জয়েন্ট হয়েছে, আজকে যে লাইভটা আমাদের দেখতেছেন এটা সর্বোচ্চ শেয়ার করতে হবে।
ওকে,
শেয়ারকারীর জন্য আজকে কিন্তু কোম্পানি থেকে যে গিফট দিছে ভাই, দেখেন এটা হচ্ছে গরিবের এসি ভাই, দেখছেন কি ঠান্ডা হাওয়া দিতেছে।
ওরে ভাই, কেউ যদি চাই কিনে নিতে পারবে।
এটা দুইজনকে দুইটা গিফট দেওয়া হবে সর্বোচ্চ শেয়ারকারী। ভাই আপনি 10টা শেয়ার করে বিজয় হতে পারেন, 20টা শেয়ার করে আপনি বিজয় হতে পারেন, দুইজনের জন্য দুইটা গিফট।
ওকে, আর
আর আজকে কুইজ দিছি, আমরা একটা কুইজ দিছি, এই যে দেখেন যে 30 লিটার এয়ার কুলারটা দেখতেছেন, এটা প্রাইস কত টাকা হতে পারে আপনি কমেন্ট করতে থাকেন।
ওকে
কমেন্টে কোনো টাকা পয়সা লাগতেছে না ভাই, কমেন্ট করতে থাকেন। আপনি 10টা করেন 20টা করেন, এটা আপনার ব্যাপার। কমেন্টে যদি আপনার দামের সাথে আমার দামটা মিলে যায়, দুইজনকে দুইটা মিনি এসি গিফট করা হবে ভাই।
ওকে, রিফাত হোসেন ভাই 20,000 টাকা হতে পারে এই কুলারের দাম। সোনালী আক্তার 28,500 টাকা হতে পারে।
হ্যাঁ
আব্দুল কাদের ভাই 19,500 টাকা হতে পারে এই কুলারের দাম।
জি
রিয়াজুল ইসলাম পাবেল ভাই 17,500 টাকা হতে পারে এই কুলারের দাম।
জি
ইয়াসিন চৌধুরী ভাই 18,500 টাকা হতে পারে এই কুলারের দাম। নিয়াজ মাহমুদ ভাই 29,000 টাকা হতে পারে। দর্শক লাইভ, আরে ভাই রে ভাই, ভাই বন্ধ করেন, বন্ধ করেন, আগে জিনিসটা দর্শকদেরকে দেখাই, মানে এত বাতাস দেখেন।
ভাই, পরানটা জোড়ায় গেছে ভাই, একটু শুয়ে নেই ভাই, দাঁড়ান ভাই, ভাই একটু এখানে আসেন, আমি দেখাই আপনাকে।
আচ্ছা,
সারা জীবন দেখছেন কি এসির যে হাওয়াটা, এটা কিন্তু আমরা সবাই সহ্য করতে পারি না। আমার বাসায় ছোট বাবু আছে, বৃদ্ধ বাবা মারা আছে, তাদের কি হয় এসির যে হাওয়াটা ওটা স্কিনে ক্ষতি হয়, অ্যালার্জি হয়, চুলকানি হয়, মানে সর্দি কাশি হয়।
ওকে,
অনেকে কিন্তু এসির হাওয়াটা সহ্য করতে পারে না।
না,
আবার এসি কি, আপনি 20,000 টাকা বেতন পান, প্রতি মাসে এসির বিল দিতে 6 থেকে 7 হাজার টাকা, এক রুম থেকে আরেক রুমে এসিটা খুলে নেওয়া যায় না।
আচ্ছা,
আর এই যে এয়ার কুলারটা দেখাচ্ছি দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ বিদ্যুৎ ছাড়া চলবে এবং এটা কিসের মাধ্যমে ঠান্ডা পাচ্ছেন এটা আমি দেখা দিতে এখানে আসেন।
ওকে, কিভাবে ঠান্ডা বাতাসটা আসে আমরা কিন্তু আপনাদেরকে দেখাবো।
এই যে দেখেন, হ্যাঁ এই যে একটু দেখাই, মৌমাছি চাক দেখছেন কখনো?
ওরে ভাই, মৌমাছির চাক না, আচ্ছা, মানে আপনার সমান অর্ধেক।
এটা হচ্ছে হানিকম প্যাড, কত বড় একটা হানিকম প্যাড দেখেন। এটার মাধ্যমে হ্যাঁ সারা জীবন দেখছেন compressor মাধ্যমে এসি ঠান্ডা দেয়, আর আজকে এটা ঠান্ডা দিবে এই যে দেখেন এটার মাধ্যমে ভাই, এই যে
ওকে, দেখেন মানে কতটা চমৎকার ভাবে কিন্তু দেখেন একেবারে এই যে হানিকমটা আছে এটার মাধ্যমে কিন্তু ঠান্ডা বাতাসটা কিন্তু দিবে।
জি।
ওকে,
এবং এটা কি ঝর্ণার মতো আপনার পানি পড়বে, 100% দেখা যাবে।
দেখা যাবে?
কেন দেখা যাবে না ভাই?
ওকে, চলেন তাহলে দেখাই।
এটা এই যে দেখেন, সারা জীবন দেখছেন এক পাশে হানিকম প্যাড, আজকে দেখবেন কি এই যে এক পাশ, দুই পাশ, এই হচ্ছে তিন পাশ, তিন পাশে কিন্তু আপনার হানিকম প্যাডটা দেওয়া আছে।
ওকে ওকে, তিন পাঁচ।
এই যে দেখেন,
ওকে, জরিনা আক্তার বলতেছেন এটার দাম হতে পারে 16,500 টাকা। ইউসুফ ভাই বলতেছেন 28,500 টাকা হতে পারে।
হ্যাঁ জি,
নাইমুর রহমান দুর্জয় ভাই 29,000 টাকা হতে পারে।
আপনারা বেশি বেশি করে কমেন্ট করতে থাকেন, কমেন্টকারীর জন্য কিন্তু আজকে গিফট আছে। আমি আরেকবার বলে দিই, আজকে কমেন্টে এটার দাম কত টাকা হতে পারে আপনারা কমেন্ট করতে থাকেন। কমেন্টে যদি আপনার দামের সাথে আমার দামটা মিলে যায়, দুইজনকে দুইটা মিনি এসি গিফট করা হবে ভাই। এই যে দেখেন গরিবের এসি, এটা এক টাকাও লাগবে না, এটা আপনার বাসায় চলে যাবে গিফট।
এই যে দেখেন টাকা পয়সা ছাড়া।
জাস্ট আপনি দামটা বলবেন কমেন্টে কত টাকা হতে পারে। আর যদি আপনি দামটা না বলতে পারেন, 48 ঘন্টার ভিতরে এই ভিডিওটা আজকে শেয়ার করতে থাকেন।
ওকে
সর্বোচ্চ শেয়ারকারীর জন্য এই মিনি এসি দুইটা আপনার বাসায় চলে যাবে গিফট।
ওকে, জিএম কুদ্দুস ভাই 35,300 টাকা হতে পারে এই কুলারের দাম।
আহ কি শান্তি
রবিন চৌধুরী ভাই 28,000 টাকা। ভাই ঝর্ণা কি আছে?
ভাই। এই যে দেখেন ঝর্ণা থাকবে না কেন, এই যে দেখেন পুরা ঝর্ণার মতো।
ওরে ভাই দেখেন মানে একেবারে ঝর্ণার মতো কিন্তু বাতাস
আর সবচেয়ে বড় কথাটা কি ভাই জানেন, আমরা সবসময় দেখছি এয়ার কুলারের পাখাগুলো থাকে কি মেটালের পাখা, আর আমরা যেটা আজকে নিয়ে আসছি এটা কিন্তু সম্পূর্ণ ফাইবারের পাখা।
আচ্ছা
এটা যদি আপনি একবার চার্জ দিবেন টানা 8 ঘন্টা চলবে এবং 8 ঘন্টার ভিতরে 1 সেকেন্ডের জন্য কিন্তু আপনি গরম হাওয়া দিবে না, সম্পূর্ণ ঠান্ডা দিবে, 100% রিচার্জেবল।
ভাই, আসলেই কি রিচার্জেবল?
এই যেটা এখানে আসেন ভাই, আমি দেখাই আপনাকে।
ওকে ওকে ওকে, এই যে দেখেন তার ছাড়া কিন্তু দেখেন।
এই যে দেখেন এখানে কোনো বিদ্যুৎ আছে, এই যে দেখেন, এই যে আমি তার খুলে ফেললাম ভাই, হ্যাঁ? এই দেখেন তার খুলে ফেললাম।
ওকে দেখেন, এই যে দেখেন অন করে কিন্তু দেওয়া হচ্ছে।
এই যে একটু এখানে আসেন আমি দেখাই। এই যে দেখেন এখন আমি অন করে দিব,
দেখেন বাতাসটা দেখেন, একেবারে তুফানের মতো কিন্তু বাতাস কিন্তু শুরু হয়ে গেছে, মাথা নষ্ট।
তুফানের মতো বাতাস ভাই, দেখেন আপনি তুফানের মতো বাতাস, মাথা নষ্ট ভাই বাতাস। হ্যাঁ,
ওকে, জাকির হোসেন ভাই 15,000 টাকা হতে পারে। জয় বাংলা ভাই উনি বলতেছেন 13,500 টাকা হতে পারে। নিয়াজ মাহমুদ ভাই 28,000 টাকা হতে পারে। শামসুল আরিফিন ভাই 16,500 টাকা হতে পারে।
আপনারা বেশি বেশি করে কমেন্ট করতে থাকেন, কমেন্টকারীর জন্য কিন্তু আজকে গিফট আছে ভাই। সঠিক দামটা বলতে পারলেই দুজনের বাসায় দুইটা চলে যাবে গিফট, টাকা ছাড়া ভাই।
ওকে, টাকা ছাড়া 1 মিনিট সময় দিব।
আর 1 মিনিট সময় দিব, আমি আরেকবার বলে দিই, আপনি অনেক দর্শক অনেক পরে জয়েন হয়েছে, আজকে যে লাইভটা আমাদের দেখতেছেন এই লাইভটা সর্বোচ্চ শেয়ার করতে হবে আপনার।
ওকে ওকে
সর্বোচ্চ শেয়ারকারীর জন্য ভাই আপনি 10টা শেয়ার করে বিজয় হতে পারেন, 20টা শেয়ার করে বিজয় হতে পারেন।
ওকে
এবং সর্বোচ্চ শেয়ারকারীর জন্য যে দেখেন দুজনের জন্য কিন্তু দুইটা মিনি এসি গিফট।
ওকে, এটা কিন্তু কমেন্ট করে এবং শেয়ার করে কিন্তু জিতে নিতে পারবেন।
হ্যাঁ জি,
এই ফাঁকে আমার দর্শকদেরকে একটু বলবেন এটা কি কি সিস্টেম আছে, কিভাবে নিবে।
হ্যাঁ, এটা কি কি সিস্টেম আছে আমি দেখাই দিই। প্রত্যেকটা কোলার সাথে একটা করে কিউট রিমোট পাবেন। দেখা যাচ্ছে আপনি খাটের উপরে বসে রয়েছেন, ডাইনিং টেবিলের উপরে বসে রয়েছেন, তখন কিন্তু আপনি এভাবে দেখেন, এই যে আমি অফ করে দিলাম, এখন কিন্তু টোটাল অফ।
এই যে দেখেন অফ হয়ে গেছে,
হ্যাঁ, এখন আবার আমি অন করে দিব। এই দেখেন এখানে 3 স্পিড, এখন চাইলে আপনি স্পিডটা বাড়াতে পারবেন, 4 5 6 7 এরকম করে কিন্তু আপনি প্রায় 12 পর্যন্ত এটা করতে পারবেন,
মানে দেখেন। হুম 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 ওকে ওকে ওকে
ঠিক আছে। আর যখন আমরা দেখা যাচ্ছে সুইং, এই যে দেখেন এখানে আসেন, আমি একটু সুইংটা দেখাই, এই যে সুইংটা দিয়ে দিলাম। এই সুইংটা যখন দিবেন আপনি ডানে আছে 15 জন, বামে আছে 15 জন, এরা কিন্তু সবাই আপনি বাতাসটা খেতে পারবে।
হুম
ভাই আপনি একটু দেখেন যে বাতাসটা কি ভাই, এই যে দেখেন, হ্যাঁ বাতাস মাথা নষ্ট বাতাস ভাই একেবারে।
ওকে, দেখেন বাতাসটা জাস্ট দেখেন, মাথা নষ্ট বাতাস কিন্তু দেখেন কতটা চমৎকার, একেবারে সব কিন্তু উড়ে কিন্তু নিতেছে।
হ্যাঁ জি
অবস্থাটা দেখেন, মানে একেবারে তুফানের মতো কিন্তু বাতাস কিন্তু শুরু হয়ে গেছে। আরো চমৎকার ভাবে কিন্তু আপনারা কিন্তু এই কুলার গুলো, মানে কালোটাও আছে ভাই, কালোটাও আছে,
ভাই, কালা সাদা দুইটা নিতে পারবেন, যার যেটা খুশি। এই যে দেখেন এটা হচ্ছে 25 লিটার কালো কালার, আর এটা আছে আপনার পেস্ট কালার 30 লিটার।
কালো কালার
দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং দুইটারে কিন্তু দুইটা সাইজ, একটা হচ্ছে 25 লিটার, একটা হচ্ছে 30 লিটার।
30 লিটার।
আজকে কিন্তু আমরা 30 লিটার একটা কুইজ খেলতেছি।
ওকে,
30 লিটার এটার দাম কত টাকা হতে পারে আপনি কমেন্ট করতে থাকেন ভাই, কমেন্ট করতে কোনো টাকা পয়সা লাগে না, আপনি 10টা কমেন্ট করেন, 20টা কমেন্ট করেন।
এই যে জাহিদ ভাই 15,500 টাকা, জিয়াউদ্দিন বাবলু ভাই 28,500 টাকা, হামিদুর রহমান ভাই 29,000 টাকা হতে পারে এই কুলারের দাম।
হ্যাঁ
দেখেন বাতাস দেখেন, ওরে ভাই দেখেন অবস্থাটা দেখেন।
ভাই একটু বাতাস খেলে ভাই, মাথাটা গরম হয়ে গেছে ভাই, যে পচা গরম শুরু হয়েছে ভাই। একটা এসি কেনার সামর্থ্য নেই, একটা এক টন এসির দাম 40-50 হাজার টাকা, প্রতি মাসে বিদ্যুৎ বিল দিতেছেন 6 থেকে 7 হাজার টাকা। আপনি কি পারবেন সংসার চালাইতে ভাই?
ওকে
এই কুলারটা নিবেন, যেটা এই যে দেখেন আমি আরেকবার দেখা দিই, এই যে কোনো বিদ্যুৎ নেই ভাই, এটার ভিতরে কোনো বিদ্যুৎ নেই।
ওকে
দেখেন বিদ্যুৎ ছাড়া একবার চার্জ দিবেন টানা 8 ঘন্টা চালাবেন ভাই। হ্যাঁ এতটা চমৎকার।
এতটা চমৎকার
আর বিদ্যুৎ বিলের কথা বলতে পারেন, এটা ওয়াট মাত্র 90 ওয়াট, মাত্র 90 ওয়াট।
মাত্র।
আমি দেখাই দিব, বক্সটা নিয়ে আমি দেখাই দিই। এই যে দেখেন, হ্যাঁ
ওকে, আমরা ফিচারগুলো আপনাদেরকে দেখাবো, আর আপনারা এই ফাঁকে কমেন্ট করতে থাকেন আর অর্ডার করার সিস্টেমটা দর্শকদেরকে বলে দেন।
জি, অর্ডার করার সিস্টেম আমি অবশ্যই দেখাই দিব। এই একটু এখানে আসেন, আমি দেখাই দিই। হ্যাঁ এই দেখেন এটা হচ্ছে 30 লিটার, ওয়াট কত?
ওকে ওকে
মাত্র 90 ওয়াট। ব্যাটারি ভোল্ট কত?
90 24 ভোল্ট।
24 ভোল্টের ব্যাটারি। হ্যাঁ এবং এটা কি বললাম, একবার চার্জ দিবেন টানা 8 ঘন্টা চালাবেন। বিশ্বাস হচ্ছে না? যে এখানে আসেন আমি দেখাই ভাই, এই দেখেন ফার্স্ট স্পিডে যদি আপনি চালান টানা কিন্তু আপনি এই যে দেখেন 8 ঘন্টা চালাতে পারবেন 1 স্পিডে, 3 স্পিডে চালাতে পারবেন আপনি 6 ঘন্টা, 6 স্পিডে চালাবেন আপনি 3 ঘন্টা, আর 12 স্পিডে চালাবেন আপনি 2 ঘন্টা।
না, এই যে দেখেন, ওকে,
এটা কিন্তু একেবারে দেওয়া আছে, সব ডিটেলস এটার ভিতরে দেওয়া আছে।
মানে দেখেন কোম্পানি থেকে কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। আর ব্র্যান্ড কিন্তু হবে বরাবরের মতো viral brand Disney Italy company কিন্তু দেওয়া আছে।
হ্যাঁ, বরাবর ডিজনি ইটালি, এই যে দেখেন ডিজনি ইটালি একদম খোদাই করে লেখা আছে।
এবং ডিজাইনটা দেখেন কতটা চমৎকার, ওকে, কতটা চমৎকার ভাবে কিন্তু চালাতে পারবে।
হ্যাঁ জি
আচ্ছা ভাই, এই যে রফিক ভাই আমাদেরকে একটা কমেন্ট করছে, ওনার বাড়ি হচ্ছে চাঁদপুরের হাইমচর, মানে চরাঞ্চল এলাকায়, ওনার ওইখানে ভাই বিদ্যুৎ নাই, উনি কিভাবে চালাবে?
জি হ্যাঁ জি ভাই বিদ্যুৎ নেই, এই যে দেখেন আমি দেখাই দিচ্ছি, এখানে আসেন, এই যে বিদ্যুৎ ছাড়া সৌর বিদ্যুতের মাধ্যমে এটা সোলারের মাধ্যমে এটা চালাতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওরে ভাই সোলারেও চলবে?
হ্যাঁ সোলারেও এটা চলবে ভাই।
আরে বাবা রে বাবা, দেখেন মানে সোলারের মাধ্যমে কিন্তু
ভাই আমি কি বলছি, একবার চার্জ দিবেন টানা 8 ঘন্টা চালাবেন। বাংলাদেশে প্রথম আমরা নিয়ে আসছি ডিজনি ব্র্যান্ডের air cooler, তাও আবার কি 3 পাশ হানি কম্প্যাক্ট, 1 পাশ 2 পাশ 3 পাশ। আর যাদের এলাকায় বিদ্যুৎ আসেই নেই তারা কিভাবে চালাবেন জানেন?
ওকে,
এই যে দেখেন সোলারের মাধ্যমে।
ওকে, সোলার সুবিধার কিন্তু শেষ নাই, আপনার দায়িত্ব, আপনি সুবিধাটা বুঝে নিতে হবে।
সুবিধার শেষ নেই ভাই। হ্যাঁ
ওকে, তাহলে আপনার কাছ থেকে অর্ডার করার সিস্টেমটা বলে দিবেন, কলিজার ভাই বোনরা যারা দেখতেছেন ধোমায়া শেয়ার করে দেন।
জি হ্যাঁ, অর্ডার করার সিস্টেম আমি বলে দিচ্ছি। এই যে দেখেন আমাদের শোরুমের নাম হচ্ছে আর কে কিচেন ওয়ার্ল্ড।
ওকে
আমাদের শোরুমটা হচ্ছে Dhaka new market Biswas village city complex, যেটা নিউ মার্কেট কাঁচা বাজার পিছনে হচ্ছে আমাদের মার্কেটটা। আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে এবং ভিডিও স্ক্রিনের উপরে দুইটা নাম্বার দেওয়া আছে, দুইটাতে হোয়াটসঅ্যাপ ইমো করা আছে এবং বিকাশের ব্যবস্থা করা আছে। যারা এই প্রোডাক্টটা অর্ডার করতে চাচ্ছেন আপনাদের নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রামটা লিখে দিবেন। অনলি 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে বুঝে পাওয়ার পর ভাঙা ফাটা চেক করে বাকি পেমেন্টটা করতে পারবেন
ওকে, 1 মিনিট সময় কিন্তু দর্শক আপনাদেরকে দিছিলাম এই কুলারের প্রাইস কমেন্ট করার জন্য। অলরেডি কিন্তু 30 সেকেন্ড আর আছে।
ভাই।
জাহান শরীফ ডালিম ভাই 16,500 টাকা, সবুজ ভাই উনি বলতেছেন 21,700 টাকা হতে পারে।
হ্যাঁ
মজনু বিডি সৌদি আরব থেকে আমাদেরকে দেখছেন 18,500 টাকা হতে পারে। তায়েবা আহমেদ তোহা 14,900 টাকা হতে পারে। কিন্তু ভাই বরফ নাইলে নাই দিলেন, আমরা যদি আরেকটু পানিটাকে ঠান্ডা করতে চাই সেই সিস্টেম কি আছে?
হ্যাঁ হ্যাঁ জি, পানিটা কিভাবে ঠান্ডা করবেন এই যে আমি দেখাই দিই, দেখেন এই যে এরকম করে 4টা করে জেল পেট পাবেন এটার সাথে, ঠিক আছে?
ওকে,
এরকম করে 4টা করে জেল পেট পাবেন। জাস্ট আপনি এটাতে একটু পানি দিয়ে দিবেন, পানি দিয়ে এটা যদি আইস করে জাস্ট আপনি এটা এখানে রেখে দিলেন, জাস্ট এই যে এভাবে রেখে দিলেন।
ওকে ওকে, মানে রেখে দিলেই কিন্তু হবে।
আর প্রত্যেকটার সাথে হ্যাঁ রেখে দিলে আপনি যে পানিটা ছাড়বেন অটোমেটিক ঠান্ডা হয়ে যাবে, আপনার ঠান্ডা কোনো পানি দিতে হবে না।
ওকে, আচ্ছা ভাই চাকাও তো আছে না?
চাকা তো অবশ্যই, চাকা ছাড়া কেটে চালাতে পারবেন, এক রুম থেকে আরেক রুমে নেবেন, গাছতলা ইউজ করেন আর পাঁচতলা ইউজ করেন, যেখানে খুশি ওইখানে ইউজ করতে পারবেন। ভাই কোথাও ঘুরতে গেলেন ওইখানে এসির ব্যবস্থা নাই, কি করবেন?
ওকে,
এই কুলারটা আপনার সাথে করে নিয়ে গেলে যে আপনি যেভাবে খুশি পাবেন নেন, যেভাবে ওইভাবে নিতে পারবেন, সমস্যা নেই। হ্যাঁ আপনার অনেক দর্শক অনেক পরে জয়েন্ট হয়েছে, আমি আরেকটা কথা বলে দিই, আর মাত্র 30 সেকেন্ড সময় দিতে পারবো আমরা।
ওকে দেখেন মানে
এই 30 লিটারের কুলারের দাম কত টাকা হতে পারে আপনারা কমেন্ট করতে থাকেন। কমেন্টে যদি আপনার দামের সাথে আমার দামটা মিলে যায়, দুজনকে দুইটা গিফট করা হবে এই মিনি এসি ভাই।
ওকে, কেউ যদি কিনে নিতে চায় মিনি এসি নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, এই মিনি এসি যদি কেউ কিনতে চায় আমাদের সাথে কিনতে পারবেন, সমস্যা নেই। আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন।
ওকে, রিফাত হোসাইন ভাই বলতেছেন এটার দাম হতে পারে 17,500 টাকা।
হ্যাঁ জি,
নীরব ভাই বলতেছেন 28,500 টাকা হতে পারে।
হ্যাঁ
তাহমিনা চৌধুরী 13,500 টাকা হতে পারে।
বেশি বেশি কমেন্ট করতে থাকেন।
Okay, Riya Akter already share done comment করে ফেলছেন।
হ্যাঁ
নাইমুর রহমান ভাই 19,500 টাকা হতে পারে।
জি
রেজাউল করিম ভাই 19,000 টাকা হতে পারে। অনেকেই লাইভে ছিলেন এতক্ষণ, আপনারা কমেন্ট করেছেন, এখন আর কেউ প্রাইস কমেন্ট করবেন না, আমরা দামটা জেনে নিব এবং প্রাইসটা মিলিয়ে নিব।
হ্যাঁ জি অবশ্যই আমরা দামটা বলে দিব। হ্যাঁ এই যে দেখেন 25 লিটার যেটা দেখতেছেন, এটা রেগুলার প্রাইস ছিল কত জানেন?
ওকে, কত আজকে থাকবে?
24,800 টাকা। আর আজকে থাকবে ধামাকা প্রাইস মাত্র মাত্র 20,500 টাকা ভাই, মাত্র 20,500 ভাই।
মাত্র 20,500। এইটা
এইটা তাও আবার কি জানেন, সারা বাংলাদেশ, টেকনাফ তেতুলিয়া, রূপসাতে পাথুরিয়া, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি ভাই, সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
ওরে ভাই রে ভাই, দেখেন সারা বাংলাদেশ। ওকে,
তাহলে কি 24,800 টাকার মাল পাচ্ছেন আপনি মাত্র 20,500 টাকায়। হ্যাঁ, আর যেটা 30 লিটার দেখতেছেন, এটা রেগুলার প্রাইস ছিল কত জানেন?
আর কত আজকে থাকবে?
রেগুলার প্রাইস ছিল 26,500, আর আজকে দিতেছি মাত্র 21,500 টাকা ভাই। হ্যাঁ, মাত্র 21,500 টাকায়
21,500 টাকায় কিন্তু এই চমৎকার কুলার কিন্তু আপনারা নিতে পারবেন। ভাই কত টাকা কারেন্ট বিল আসবে?
ভাই। প্রতি মাসে বিদ্যুৎ বিলে যদি হিসাব করেন, এই যে আমি তো দেখাই দিলাম, এটা ওয়াট হচ্ছে মাত্র 90 ওয়াট। একটু এখানে আসেন, এই যে দেখেন, এই যে 90 ওয়াট।
ওকে ওকে,
এই যে আমার মাথার উপর যে লাইটটা দেখতেছেন, এই লাইটের ওয়াট আছে কত জানেন? 160 ওয়াট। তাহলে এটা যদি আপনি প্রতি মাসে ইউজ করেন, সর্বোচ্চ 200 থেকে 220 টাকা কারেন্ট বিল আসবে।
160। ওকে
আর এর বেশি যদি 1 টাকাও আসে, এই আর কে কিচেন ওয়ার্ল্ড আপনাকে টাকা জরিমানা দিবে।
ওকে, তো আমরা এখন চলে আসবো এটার প্রাইসে।
হ্যাঁ,
30 লিটার ক্যাপাসিটি সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। প্রাইস থাকবে
প্রাইস বলে দিলাম মাত্র 21,500 টাকা। হ্যাঁ, আর এটা হচ্ছে 20,500 টাকা।
21,500 টাকায় কিন্তু এই চমৎকার কুলার কিন্তু আপনারা নিতে পারবেন।
হ্যাঁ
যারা অর্ডার করবেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নেবেন। শেয়ারটা কয়দিন করবে?
ভাই, সেটা থাকবে অনলি 48 ঘন্টার জন্য ভাই। হ্যাঁ
48 ঘন্টায় কিন্তু শেয়ার করে কিন্তু চমৎকার এই দুইটা কিন্তু গরিবের এসি কিন্তু জিতে নেওয়ার সুযোগ আছে।
হ্যাঁ
যারা অর্ডারটা নিতে করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন এবং সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
জি, 8 ঘন্টা চালাবেন টানা।
একবার চার্জ দিবেন। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আরো একটা লাইভে দেখা হয়ে যাবে সেই আশায় ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।